জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব সত্য ঘটনা, তাই প্রথম থেকে একটু না পড়লে কিন্তু লাস্টটা বুঝতে পারা যায় না। ঠাকুর আছেন এবং ঠাকুর যে আমাদের ডাকে সাড়া দেন, সেরকমই একটা সত্য ঘটনা আমরা আজকে আলোচনা করব। জনৈক ইষ্টপ্রাণ মানুষ নিকটবর্তী গ্রাম থেকে শহরতলিতে এসেছেন, সঙ্গে আছেন সহধর্মিণী আর তিনটি ছোট পুত্রকন্যা। উদ্দেশ্য সুচারুরূপে আইন ব্যবসায়ে মনোনিবেশ। তিনি এই কর্মে নিযুক্ত হওয়ার জন্য দয়াল ঠাকুরের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হয়েছেন। তাই জীবনতরী ভাসিয়ে দিলেন শ্রী শ্রী ঠাকুরকে কাণ্ডারি করে তার নির্দিষ্ট কর্মযোগ্যে। দিন চলছিল তার দয়ায়। যজন যাজন ইষ্টবৃত্তি, নির্দিষ্ট সময়ে প্রার্থনা, নাম ধ্যান, পরিবারের সকলকে নিয়ে, আর চলছিল কর্মোন্মাদনা। যা কিছু ঘটে তার জীবনে, সুখ দুঃখ আনন্দপ্রাপ্তি, এ সবই জানান তিনি অন্তরে অন্তরে অন্তর্যামীকে, ঠাকুরের আসনে উপবিষ্ট জীবন্ত নারায়ণকে। ইংরেজির 1966 সাল, প্রতিদিনের মতো সেদিনও বেরিয়েছেন তার কর্মক্ষেত্রে। তার সহধর্মিণী তিন পুত্র কন্যাকে নিয়ে নিত্যকর্মে ব্যস্ত। সেদিন তিনি সংসারের কাজ সেরে ছেলে মেয়েকে খাইয়ে তাদের খেলতে নিয়ে স্নানে গেলেন। এই ফাঁকে দুরন্ত ছেলে মেয়েরা যে যার মতো খেলতে ব্যস্ত। মেয়ে বড় আনুপাতিক 7, বড় ছেলে 5, ছোটটি 1.5-2 বছরের। এদের মধ্যে বড় ছেলেটির খেলার ধরন একটু ভিন্ন প্রকৃতির। কোনখান থেকে একটি পুরনো টেবিল ল্যাম্প নিয়ে এসে সেটি দেওয়ালের প্লাগে যুক্ত করে দেয়, কিন্তু সেটি জ্বলে না, যে কোনো কারণেই হোক জ্বলে না। সে এবার অন্য খেলায় ব্যস্ত হয়ে পড়ে। এদিকে মা স্নান সেরে ভিজে কাপড়ে ঠাকুর প্রণাম করতে যাবেন, এমন সময় মেঝেতে পড়ে থাকা তারের কোনো কাটা অংশে পা পড়ে যায়। যেহেতু ভিজে কাপড়, আবার তারের কাটা অংশে পা পড়ে যাওয়া মানে আন্দাজ করে নেন কি হতে পারে। হঠাৎ মেয়েটি মাকে ভীষণ জোরে ছিটকে খাটের তলায় ঢুকে যেতে দেখে। সে অবস্থায় তিনি ঝিমিয়ে পড়েন। অনেকটা পরে ধাতস্থ হয়ে তিনি প্লাগ থেকে তার সংযোগ বিচ্ছিন্ন করেন। সারাদিন খুব কষ্ট পান। বিকেলে তাদের বাবা বাড়ি ফিরতেই ছুটে গিয়ে দুপুরের ঘটনার কথাই ছেলে মেয়েরা সব শুনে বাবা চুপ করে বসে পড়লেন। আসলে বাড়ির বৈদ্যুতিক সংযোগ ছিল এসি প্রবাহের, যার বৈশিষ্ট্য হলো মানুষ বা জীবজন্তুকে সংস্পর্শে এলেই সঙ্গে সঙ্গে আটকে রাখা, অর্থাৎ নিমেষে মৃত্যু। আর পরপর যারা ধরবে সকলেরই এক এক করে আটকে থাকা, অর্থাৎ মৃত্যু মুখে পতিত হওয়া। তাই সেদিনের ভবিতব্য ছিল তাদের প্রত্যেকেরই, অর্থাৎ প্রথমে মা, পরে পরে প্রত্যেকেরই এক একজনকে ধরতে গিয়ে জীবনাবসান হওয়া। কিন্তু হয়নি, হলো না কি করে তার ব্যাখ্যা একমাত্র অন্তর্যামী জানেন। তারা দেখলো তাদের বাবার ঠাকুরের আসনের সামনে গিয়ে সে কি করুণ কান্না, দয়াময়ের দয়াতেই রক্ষা হয়েছে, নতুবা সব চলে যেত। এই বলছেন আর কাঁদছেন।
ওই ভক্তপ্রাণ মানুষটি হলেন আমাদের বাবা শ্রীযুক্ত সুকুমার সিংহ রায়। এটা সুধার ধারা অবিরাম, কৃষ্ণা সিংহ রায় লিখছেন। এই চ্যাপ্টারটা থেকে আমি পড়ছি। কোমলে কঠোরে শাসনে তোষণের মিশ্রণে তৈরি আমাদের বাবা মা। এর পরের ঘটনাগুলির জন্য আসলে এই রচনার অবতারণা। বাবা প্রতি সপ্তাহে শনিবার বিকেলে আমাদের দেশের বাড়িতে যান, আবার রবিবার ফিরে আসেন। উদ্দেশ্য সেখানে ঠাকুমা, জ্যাঠামশাই, বড়মার কাছে যাওয়া আর পাশাপাশি দরিদ্র গ্রামবাসীগণকে আইনি পরিষেবা দান করা। সেই সপ্তাহেও যাবেন। বাবা যাবার আগে আমাদের চারজনকে ঠাকুরের আসনের সামনে নিয়ে গেলেন এবং কান্না ভেজা কণ্ঠে তার আকুল আকুতি পরমদয়ালের কাছে জানান, ঠাকুর এরা রইল, এদের আপনার চরণে রেখে গেলাম। মনে অটুট বিশ্বাস রেখে বেরিয়ে পড়লেন তিনি তার গন্তব্যে। ঠাকুরকে বলে ঠাকুর রইল মানে ঠাকুরের বিশ্বাস, ঠাকুরের উপর বিশ্বাস, ঠাকুরের ভরসায় তিনি সংসার ছেড়ে গেলেন কয়েকদিনের জন্য। আমরা রইলাম। মা আমাদের নিয়ে রাত্রে নিয়ম মাফিক শুয়ে পড়লেন দরজা বন্ধ করে। আমাদের বাড়ির যিনি মালিক আগের ওই ঘটনা জানতেন, তারপর উপরতলায় থাকেন তারা। তিনি মাঝরাত্রে উঠেছিলেন, কি মনে হলো তার উপরের জানালাটা খুলে একটু নিচটা দেখবেন। ভাবলেন যে এরা একা আছে, সব ঠিক আছে কিনা। বাড়িতে আছেন মানে একা আছেন মানে বাড়ির যিনি মালিক তারও একটু অতটুকু দায়িত্ব থেকেই থাকে। তিনি জানালা খুললেন, নিচের দিকে তাকালেন, দেখলেন প্রায় আধো অন্ধকারে আমাদের ঘরের দরজা বন্ধ, পাশে বাথরুমের দরজা বন্ধ এবং দরজার মাঝামাঝি একজন পরনে সাদা ধপধপে ধুতি, খালি গা, পাশে একটি দণ্ড রাখা শুয়ে আছেন। বেশ কিছুক্ষণ পরে ওই জেঠু মনে দ্বিধাদ্বন্দ্ব নিয়ে জানালা বন্ধ করে শুয়ে পড়লেন। তিনি অবাক হয়েছিলেন, মাঝরাত্রে বাড়ির বাইরে দরজা বন্ধ, তবে কে আসবেন ওখানে? যাই হোক, পরদিন তিনি আমাদের সকলকে ও বাবা আসতে তাকেও গতরাত্রে দেখা মানুষটির বিবরণ দিলেন। তিনি কি উপলব্ধি করেছিলেন আমরা জানি না। বাবার পূর্ণ বিশ্বাস তিনি এসেছিলেন, নতুবা ওই রাত্রে ওইভাবে কে আসবেন? বাবা সেদিন সম্পূর্ণরূপে সমর্পণ করেছিলেন নিজের দয়াময়ের কাছে। তিনি ভক্তের আকুল ডাকে সাড়া দিয়েছিলেন। আরেক স্মৃতিসুধা স্মরণে আসছে, সাল 1975। তখন হাওড়া জেলা জুড়ে ভীষণভাবে রাজনৈতিক ডামাডোল চলছে। এখন যে জায়গায় হাওড়া সালকিয়ার সৎসঙ্গ মন্দির অবস্থিত, সেই জায়গাটি জগজ্জননী শ্রী বড়মার নামাঙ্কিত করেন শ্রদ্ধেয় শ্রী প্রভাতচন্দ্র হালদার মহাশয়। তিনি তার যুবাবস্থায় পাবনায় ছিলেন। ওনারই একটি জায়গা ছিল বড় রাস্তার ত্রিকোণ মোড়ে। সেই জায়গাটি স্থানীয় ব্যক্তিরা প্রায় দখল করে নেয়। তিনি বাবাকে ভীষণ স্নেহ করতেন। ওই জায়গার ব্যাপারে ব্যবস্থা নিতে বলেন বাবাকে। যাই হোক, স্থানীয় ক্লাব গিয়ে অর্ধেক দিয়ে বাকি অর্ধেক জায়গা প্রভাত জেঠুর কাছ থেকে কিনে নেন বাবা।
লক্ষ্য ওই ত্রিকোণ মোড়ে তার দয়াময়ের ঠাকুর ঘর হবে। এবার গৃহ নির্মাণ শুরু হলো। এদিকে জিনিসপত্র সব থাকে ওখানে, পাহারাদার রাখলেও কিন্তু চুরি হয়ে যায়। ভয়ে তারা মুখ খোলে না। অগত্যা পাহারাদার ছাড়াই সব পড়ে থাকে রাত্রে। নিরুপায় বাবা শুধু ঘুমাবার আগে নির্মীয়মান কোনো একটি অংশ ধরে নাম করেন আর কায়মানুবাক্যে প্রার্থনা জানান দয়াল ঠাকুরের শ্রীচরণে। এইভাবে দিন চলে। বাবা বাজারে যান নিত্যদিনের জিনিসপত্র কেনার জন্য। বাবাকে ব্যবসায়ীরা অনেকেই বেশ ভালোবাসেন। তাদের প্রশ্ন বাবার কাছে, যেখানে বাড়ি তৈরি হচ্ছে সেখানে কি রাত্রে পাহারাদার রাখেন? কারণ তারা রোজ রাত্রে বাড়ি ফেরার সময় একজন গৌরববর্ণ বিরাট দেহধারী ধপধপে সাদা ধুতি গেঞ্জি পরিহিত মানুষকে দেখেন। তারা আরও দেখেন যে সেই মানুষটির হাতে একটি দণ্ড থাকে ও তিনি এপাশ থেকে ওপাশ হাঁটতে থাকেন। ভক্তের আকুল প্রার্থনায় ভগবান যেভাবে সাড়া দিতে পারেন, বাবা তাদের একথা কিভাবে বোঝাবেন? তারা বিশ্বাসী বা করবে কিভাবে? পরবর্তীকালে দেখা গেছে ওই হবিগঞ্জ বাজারের অনেক ব্যবসায়ী শ্রী শ্রী ঠাকুরের সৎ মন্ত্রে দীক্ষিত হয়েছেন। আর একটা বিষয় লক্ষণীয় যে কোনোবারেই আমাদের পরিবারের কেউই এই দুর্লভ দর্শন করেননি। যারা তাকে দর্শন করেছেন তারা কিন্তু দীক্ষিত হয়নি বা তারা ঠাকুরও দর্শন করেনি। তিনি সাড়া দেন তার সন্তানের আকুল প্রার্থনায়। আবার তার রেতবাহী পরম্পরার মধ্য দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছেন। এই জীবনটাই তাই আমাদের পরম প্রাপ্তি। আমরা শুধু তাকে ভালোবেসে আমাদের গন্তব্যে এগিয়ে যাব। কথা প্রসঙ্গে এক জায়গায় তিনি বলেছেন, আমাকে যদি ভালোবাসতে ইচ্ছা করে তাহলে দেখতে পাবে তোমার করা, বলা, ভাবা, চলন, চরিত্র, ব্যবহার সবই আমাকে, আমার ইচ্ছাকে অনুসরণ করে চলছে। তা যদি না করে তাহলে বুঝবে ইচ্ছা খাঁটি নয়, এর মধ্যে গলদ আছে। পরপর দুটো সত্য ঘটনা, ওই জন্য আমি প্রথম থেকেই পড়তে শুরু করেছি কোনো রকম অন্য কোনো আলোচনা না করে। আলোচনা মানে ঠাকুরের কথা এমনই একটা জিনিস যে করতে করতে বেড়েই যায়, ধৈর্য হারিয়ে যাবেন। যার কারণে আমি প্রথম থেকেই দুটো মানে মানে সত্য ঘটনাগুলো আলোচনা করলাম। পরম দয়াল শ্রী ঠাকুর সন্তানের আকুল প্রার্থনায় সত্যিই সাড়া দেন। ঠাকুর আছেন, তার অস্তিত্ব আছে বলেই তো আজকে আমরা আছি। নিঃশ্বাস প্রশ্বাসের সাথে শুধু নাম করা যায়, অন্য কিচ্ছু নয়। ওই ভদ্রলোক শুধু ঠাকুরের ভরসায় তার সংসারকে ছেড়ে কয়েকদিনের জন্য গেছেন। এই সংসারের দায়িত্ব নিয়েছেন পরম দয়াল। তিনি সুন্দরভাবে তাদেরকে সেফটি রেখেছেন। তার সত্যি সত্যি একটা প্রমাণ মিলে ওই বাড়ি মালিকের কথা শোনাতে।
একটা কথা ভেবে দেখুন, ঠাকুরের দয়ায় কি না হতে পারে। হঠাৎ করে কোনো একটা মন্দ জিনিস হওয়ার ছিল, ঠাকুরের দয়ায় সেটা হলো না। আমরা শুধু নিজের বাহবাহা দিই, একবারও ভাবি না যে ঠাকুর তোমার দয়া এটা হয়েছে, তুমি ছিলে বলে এটা সম্ভব হয়েছে। সত্যিই তাই, ঠাকুরের দয়ায় অনেক কিছু হতে পারে যদি তাকে ঠিকমতো ডাকা যায়। সন্তানের ডাকে তিনি আবার সাড়া না দেন। আচ্ছা, একটা কথা বলি, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে একদিন এক মা বলছেন, ঠাকুর সন্তানদের কষ্ট দেখলে সবল কি থাকতে পারি? সন্তানের কষ্ট দেখলে ঘাবড়ে যায়, সন্তানের অসুবিধা দেখলে তখন আর মন ঠিক রাখতে পারি না ঠাকুর। ঠাকুর বলছেন যে আচ্ছা শোন, তুই তোর সন্তানের অসুবিধা দেখে ঘাবড়ে যাস, চিন্তায় পড়ে যাস, কিন্তু একটা কথা ভাবিস না যে তোদের অবস্থা দেখে আমার কতটা কষ্ট হয়। কিন্তু একটা কথা ভেবে দেখ, তোরা যদি তোদের নিজের কষ্টে এতটা বেশি মুষড়ে যাস, তাহলে তোরা অপরের কষ্ট কিভাবে লাঘব করবি? আমি কি পারি না তোদের কষ্ট লাঘব করতে? অবশ্যই পারি, কিন্তু একটা কথা জেনে রাখবি, তোদের কষ্ট যদি হতে হতে না হতেই আমি লাঘব করে দিই, তাহলে তোরা নিজেকে নিজে উদ্ধার করতে পারবি না। সেই উদ্ধার করবার যে বুদ্ধি, সেটা তোদের মধ্যে আসবে না, তোদের নতুন বুদ্ধি গজাবে না, তোরা উন্নীত হতে পারবি না। তাই তোরা নিজের বাধায় মুষড়ে পড়িস না, উঠে দাঁড়া, তোরা পারবি, সব পারবি, পরমপিতার দয়ায় তোরা সব পারবি। এইভাবে উৎসাহিত করলেন শ্রী শ্রী ঠাকুর। তাই আমাদের অসুবিধা হলেও মনে রাখতে হবে আমাদের ঠাকুর আছেন, ঠাকুর আছেন, আমাদের অনেক শক্তির অধিকারী করে দিয়েছেন। কি দিয়ে? নাম দিয়ে। ওটা জপলেই শক্তি পাওয়া যায়, এটা সত্যি। এটা আপনারাও করে দেখুন, শক্তির টের অবশ্যই পাবেন। এ সম্পর্কে আগে অনেক আলোচনা করেছি। সৎসঙ্গ যখন অনুষ্ঠিত হয়, এইরকম সত্য কিছু আকর্ষণীয় ঘটনা আলোচনা করবেন, তাহলে মানুষের শুনতেও ভালো লাগবে। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের দয়ায় আপনারা সকলে ভালো থাকুন। জয় গুরু।